কপালের উপর বিস্কুট রাইখা যে আগে মুখের ভিতরে নিতে পারবে সে পাবে পাঁচশো টাকা পুরস্কার। দেখা যাক আজকের বিজয় কে হয়। আর তিনবার করে চান্স পাবে। কপালের উপর বিস্কুট রেখা হাত দিয়ে না ধইরা যে মুখের ভিতরে নিতে পারবে বিস্কুট সে পাবে পাঁচশো টাকা পুরস্কার। আর তিনবার করে চান্স পাবে এক একজনে। দেখা যাক কে আজকের বিজয়ী হয়। শুরু করো। এই তো মনে হয় পাইরে যাবে, পাইরে যাবে মনে হয়, পাইরে যাবে মনে হয়, মনে হয়, মনে আ ফেল হয়ে গেছে। তুমি বাইরে যাও, বাইরে। এই এই পাইরে গেছে, পাইরে গেছে, আলিফ পাইরে গেছে না।